আমরা আসছি শীতকালীন বাহুবলী নামের টমেটোর একটি খামারে। দেখেন গাছে কেমন ফলন হয়েছে, আমাদেরকে আপনারা জানাইবেন যে শীতকালীন বাহুবলী এয়ার মালিক সিড কোম্পানির আয়োজিত এটা সেই বাহুবলী টমেটো। তো আসলে কেমন ফলন দেখেন এবং সাইজটা কেমন সাইজ, কত সুন্দর সুন্দর সাইজ এবং গাছে অলরেডি টমেটো পাইকে গেছে, এই যে টমেটোটা পাকা। তো আসলে আমরা গাছে পাকা টমেটো খেতে একটা অন্যরকম সুস্বাদু এবং অন্যরকম মজাদার এবং ফলটা সুস্থ এবং পুষ্ট। তো আসলে একটা টমেটো যখন আপনি পাকা গাছ থেকে তুলে খাবেন তখন কিন্তু আপনার একটা মনের ভিতরে অন্যরকম শান্তি লাগবে এবং কোনো ফরমালিন মুক্ত। তো আসলে আমরা চাই যে আপনারা এই পদ্ধতি দেখে টমেটো চাষ করবেন। তো চেষ্টা করলে সম্ভব এরকম ফসল উৎপাদন করা এবং ফসল ফলানো। দেখেন গাছে প্রচুর পরিমাণে ফলন। তো আসলে মাশাআল্লাহ অসাধারণ, খারাপ না ফলন গাছের। আমরা চাই আপনারা এই ধরনের প্রযুক্তি ব্যবহার করে আপনারা চাষাবাদ করবেন এবং কীভাবে চাষ করলে আপনারা ভালো ফলন পাবেন বা ভালো ফলন পাওয়া যায়। তো আসলে আমরা বলছি আগের ভিডিওতে যে আমরা এই গাছের 3 থেকে 4 ধাপে কিন্তু টমেটোতে সার দেওয়া লাগে, সেই কারণে হয়তো এরকম সাইজ হয়েছে এবং কিছু পাতাও ছেঁটে দেওয়া হয়েছে দেখেন। এবং গাছে অলরেডি পাইকে গেছে টমেটো, পাকা টমেটো আছে। দেখেন এক একটা টমেটো সাইজ দেখেন। তো মাশাআল্লাহ আমরা আসলে এই প্রযুক্তিতে দেখে আপনারা চাষাবাদ করবেন এবং কীভাবে চাষ করলে একজন চাষি স্বাবলম্বী হতে পারে বা স্বাবলম্বী হওয়া যায়, এটাই আমাদের প্রত্যাশা থাকবে। ধন্যবাদ।